টাকলা বিজ্ঞানির টাক থেকে বেরিয়ে এলো পৃথিবীর সব থেকে ভয়ানক কেমিক্যাল। এটা ম্যাঙ্গানিজ heptoxide, যেটা খুবই ভয়ানক একটি কেমিক্যাল। এটাকে কন্ট্রোল করা খুবই কঠিন, কারণ এর মধ্যে আপনি যাই দিবেন সব কিছু পুড়ে ছারখার হয়ে যাবে। তবে আজ এর থেকেও ভয়ানক কিছু করতে যাচ্ছি, কারণ আমার হাত এটার ভিতর দিয়ে দেখব কেমন রিয়াক্ট করে। <laughs> মজা করতেছিলাম। এই সোডিয়াম মেটালকে আজ ম্যাঙ্গানিজ হেপ্টক্সাইডের সাথে মেশাবো এবং দেখব কেমন রিয়াক্ট করে। পানিতে সোডিয়ামের ভয়ানক রিয়াকশন তো দেখেছেন, একবার ভাবুন এই দুটি কেমিক্যালকে একসাথে মেশালে কি ভয়ানক কাণ্ডটাই না হবে। এই ম্যাঙ্গানিজ হেপ্টক্সাইডকে সালফিউরিক অ্যাসিড এবং পটাশিয়াম পারম্যাঙ্গানেট একসাথে মিশিয়ে তৈরি করেছি। এই experiment টি অনেক ডেঞ্জারাস হতে পারে, তাই ম্যাঙ্গানিজ হেপ্টক্সাইডের ভিতরে সোডিয়াম মেটালকে অনেক দূর থেকে ফেলতে হবে।
তার জন্য কাটাপার ভালা নিয়ে আসছি।
有人。
এরপর সোডিয়ামকে কেটে সুতোয় বেঁধে কাটাপার ভালার মাথায় ঝুলিয়ে দূর থেকেই ফেলবো। তবে আগে আপনাদের সাবস্ক্রাইব এবং ফলো করতে হবে। করেছেন? এবার চলুন। খুব ভয় করতেছে রে ভাই, এমনিতেই মাথায় চুল নাই, তার উপর ফেসটাও যদি যায় তাহলে তো আমার কেউ বিয়েই করবে না। যাই হোক, বিয়ের ভূত মাথা থেকে নামিয়ে experiment টা সম্পন্ন করি। ও মাই ডগ, স্লো মোশনটা আরও জোস। ম্যাঙ্গানিজ heptoxide এবং সোডিয়ামকে একত্রিত করলে রেডক্স বিক্রিয়ার কারণে এমন ধামাকা হয়। রেডক্স বিক্রিয়া কি সেটা আমি কমেন্টে দিয়ে রেখেছি।